ঐতিহাসিক পাগলা মসজিদে আজকে আমরা 4 মাস 10 দিন পর আমাদের ৯টি সিন্দুক আমরা খুলেছি। গতবারও আমরা 6 কোটির অধিক টাকা পেয়েছিলাম, এবারও প্রায় ২৭ বস্তা আমাদের টাকা হয়েছে। আমাদের এখানে আপনারা জানেন একটা মাদ্রাসা আছে, মাদ্রাসার ১০২ জন ছাত্র এখানে টাকা সর্টিং করছে। আমাদের ব্যাংকে প্রায় ৬০ জনের মতো কর্মকর্তা এসেছেন, তারা এখানে টাকা গুনে এই টাকাগুলো আমাদের ব্যাংকে জমা থাকবে। আপনারা জানেন এই অঞ্চলের মানুষের খুব একটা বড় আবেগের জায়গা হচ্ছে এই মসজিদ। এখানকার মানুষজন দেখা যাচ্ছে যে সকালে ঘর থেকে বের হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠানে যাবেন, উনি দেখা যাচ্ছে পাগলা মসজিদে কিছু টাকা দিয়ে গেলেন, উনি আবার ফিরতেছেন, ফেরার সময় দান করে গেলেন। ঠিক একইভাবে দেখা যাচ্ছে একজন অটো চালক, উনিও এখানে টাকা দিচ্ছেন। আর সারা দেশের বহু মানুষ এখানে এসে টাকা দান করে থাকেন। বিভিন্ন সময় পশু পাখি অনেক কিছু তারা দান করেন। আর আমাদের অনলাইনে কোনো টাকা দেওয়ার ব্যবস্থা নেই। আমাদের এখানে যা দান হয় এখানে সরাসরি এসে দান বাক্সে দিতে হয়। এই পাগলা মসজিদের সবার এরকম আবেগ আছে দেখে কিন্তু আমরা বিপুল পরিমাণ টাকা বরাবরই পেয়ে থাকি। আমরা এখানে অনেক বড় একটা মসজিদ কমপ্লেক্স নির্মাণ করব। এই এলাকার মানুষের এটা স্বপ্ন, তাদের একটা ইচ্ছা, তাদের একটা আকাঙ্ক্ষা। তাদের দাবি এখানে যাতে ৩০,০০০ মানুষ নামাজ পড়তে পারে। ইতিপূর্বে আমি কয়েকবার বলেছি, আমাদের পরামর্শক নিয়োগ কার্যক্রম চলছে। আমরা হয়তো আগামী মাসেই পরামর্শক নিয়োগ চূড়ান্ত করব। এরপরে আমাদের মূল মসজিদের ডিজাইন হবে। আমরা ইনশাল্লাহ অত্যন্ত বড় পরিসরে খুব দৃষ্টিনন্দন একটা মসজিদ কমপ্লেক্স এখানে নির্মাণ করব। আমি আপনাদের মাধ্যমে দেশবাসী সহ সারা পৃথিবীর সকল ধর্মপ্রাণ মুসলিমদের আহ্বান করব, আপনারা পাগলা মসজিদে দান করুন। এই মসজিদের অর্থ বাইরে কোথাও অপচয়ের সুযোগ নাই। এখানে প্রতিটি পয়সার হিসাব রয়েছে, এখানে অপচয়ের কোনো সুযোগই নাই। এটা প্রতি বছর কিন্তু অডিট হয়। এটা একটা ওয়াকফের সম্পত্তি। এখানে এই মোট আয়ের কিন্তু ৫ ভাগ আমরা ওয়াকফে দান করে থাকি, ওয়াকফে চাঁদা প্রদান করে থাকি। আর যে লভ্যাংশ যেগুলো ব্যাংক থেকে আসে সেই লভ্যাংশগুলো আমাদের এই মসজিদ সরাসরি গ্রহণ করে না, সেগুলো এই অঞ্চলের মানুষেরই চিকিৎসা খাতে ব্যয় করা হয়। যে আপনারা সবাই পাশে থাকবেন, ইনশাল্লাহ আমরা সবাইকে নিয়ে এখানে দৃষ্টিনন্দন একটা মসজিদ কমপ্লেক্স নির্মাণ করব।